আর কত নিরপরাধ মানুষের প্রাণ ঝরলে আমাদের দেশের ক্ষমতাবান মানুষেরা বুঝবে যে তারা আসলে কতটা অক্ষম, তারা আসলে কতটা ব্যর্থ, তারা আমাদের দেশের জন্য কতটা অযোগ্য। সবাই সবার স্থান থেকে আওয়াজ তুলুন, কারণ এই ঘটনাগুলো একদিনের না, দুই দিনের না, এগুলো চলতেই চলতেই আছে, চলতেই আছে আমাদের দেশে। সো এগুলার সমাধান করতে হবে, নয়তো দেশের মানুষ কি করবে? দেশের মানুষগুলো যাবে কোথায়? এই যে গরিব অসহায় বাবা, আজকে ওনার দায়িত্ব কে নেবে? সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের মানুষজন, ক্ষমতাবান মানুষজন নিবে? কেউ নিবে এই মানুষটার দায়িত্ব? কে ওনার ছেলে হারার দুঃখটা ঘুচিয়ে দিতে পারবে? এই প্রশ্নগুলোর জবাব আছে কার কাছে? এইরকম হাজার হাজার ঘটনা ঘটছে, হাজার হাজার ঘটনা ঘটে যায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আমরা দেখি, কিছুদিন পর আবার সব শেষ হয়ে যায়। এ বাবার দুঃখ কিছুদিন পর উনি ভুলে যাবেন ওনার ছেলে হারানোর দুঃখ, কিন্তু যে মানুষটাকে হারিয়েছে সে মানুষটার ক্ষতি কি কোনোদিন পূরণ হবে? এই প্রশ্নটা আমার সবার কাছে। আশা করছি এর সঠিক সমাধান হবে, মানুষের নৈতিকতা জাগ্রত হবে, মূল্যবোধ জাগ্রত হবে, আমাদের দেশটা একদিন পাপমুক্ত হবে, এই কামনাই করি। আর কিছু বলার ভাষা নেই আসলে। ধন্যবাদ।